বলেন, আল্লাহ আপনাকে কেমন রেখেছে?
না, আসছি অনেক দূরে থেকে, আবার যদি ওষুধ খাইতে অনিয়ম করি তাহলে তো হবে না।
না না, ঠিক আছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগের চাইতে ভালো আছি,
আচ্ছা, খুবই ভালো।
একটু সুবিধা পাইছি। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে পায়খানা নিয়মিত হচ্ছে না।
আচ্ছা,
হয়তো কখনো দেখা যাচ্ছে 2-3 দিন নিয়মিত দিনে একবার পায়খানা হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে 2 দিনেও পায়খানার কোনো চাপ নেই।
হুম,
তো এলোপ্যাথি চিকিৎসা থেকে হোমিও কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে। এই একটা সমাজে বিভ্রান্তিমূলক কথা আছে, হোমিও অ্যালোপ্যাথি একসাথে খেতে হয় না, এটা ভুয়া কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হোমিও ডাক্তাররা বলে।
এটা ভুয়া কথা। আমার দাদারা নানারা এগুলা চালু করে রেখে গেছে, বুঝতে পারছেন? এই কথার কোনো ব্যাখ্যা, ভালো করছেন, বুদ্ধিমানের কাজ করছেন আপনি,
ওই সেই সময় কয়েকদিন ওষুধ বন্ধ রাখছিলাম, যে ওষুধটা বন্ধ থাক আমি এটা।
কোনো অসুবিধা নাই। এইগুলা কথার কোনো ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা ছাড়া সঠিক কোনো ব্যাখ্যা কোনো হোমিওপ্যাথি ডাক্তার দিতে পারবে না, বুঝতে পারছেন? শুধু মন গড়া কথা বলতে পারে। আমার কথা বুঝতে পারছেন? ও যদি বলেন যে বইপত্র দিয়ে তুমি আমাকে দলিল দেখাও, মানে ওর মন গড়া বইপত্র বের করে ও দলিল দাও। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়, সেগুলো আমরা বলে দিই যে এই সময় আপনি এটা এটা করবেন না। ঔষধের সঙ্গে আমাদের কিছু সমস্যা থাকে, বুঝতে পারছেন? তখন ওটা আমরা বলে দিই। তাছাড়া আপনি আপনার সমস্যা হলে খেতে পারেন।
আর বর্তমানে যেটা সমস্যা সেটা হলো কয়েকদিন হলো একটু একটু জ্বর, হালকা হালকা জ্বরটা সারতেছে না।
আচ্ছা,
ওষুধ খাইলাম, তারপরেও মনে হয় এখনো জ্বর আছে।
শেষরা জ্বর এখনকার। তাহলে মোটামুটি আমাশা আল্লাহ দিলে ইমপ্রুভ বুঝতে পারতেছেন আর কি।
হ্যাঁ, যে সুবিধা পাইছি।
আচ্ছা, তবে পেটের এগুলা তো ধরেন যে বের হইতে 10 বছরের জিনিস তো আর ভালো করতে পারবো না এত জোরে।
জি জি জি।
তবে আশা করি যেহেতু বলছেন যে রেসপন্স পাইছেন ইনশাল্লাহ।
জি
তবে গত দিনের থেকে আপনার ইয়াও ভাল লাগতেছে, চেহারা শুরু তো ভাল লাগতেছে। গতদিন তো খুব রোগা রোগা রাখতেছিল।
জি, আগের চেয়ে একটু ভালো আছি।
এখন বাড়িতে কি বলতেছে বাড়ির লোকজন সেটা হলো বড় কথা। আমি তো একদিন দেখতেছি আর বাড়ির লোক প্রতিদিন দেখতেছে।
<chuckles> না, একটু পরিবর্তন হয়েছে।